অনেক অনেক মানে অপহরণকারী, ঠিক আছে, এরা একটা সংঘবদ্ধ চক্র। আমরা চেষ্টা করতেছি এই চক্রের আরো কত সদস্য আছে তাদের আইনের আওতায় নিয়ে আসা।
তাকান, তাকান,
আমাদেরকে আপনারা অনেক সহযোগিতা করছেন, আবারও সহযোগিতা করবেন এই প্রত্যাশা ব্যক্ত করছি।
তাকান এদিকে তাকান, চোখ বন্ধ রাখিয়েন না, চোখ বন্ধ রাখিয়েন না।
মুখটা নামাচ্ছেন কেন?
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
নেওয়ার সময় তো মারাত্মক হাসি দিছিলেন।
আর ইনি হচ্ছে সেই বোরকা
হ্যাঁ, চিনা বেশি। নেওয়ার সময় তো মারাত্মক হাসি দিছিলেন,
পুরা লিপস্টিক টিপস্টিক দিয়েছিলেন।
Okay, thank you, thank you.
উদ্দেশ্য কি অর্গান ট্রান্সফার না
কি উদ্দেশ্যে নিয়েছিলেন?
হ্যাঁ, বাচ্চা পালার জন্য নিয়েছিলেন কেন? অন্যজনের বাচ্চা চুরি করতে?
পালার জন্য।
বাচ্চা
কাকে দিতেন বাচ্চাটা? কত টাকা বিক্রি করতেন?
কত টাকা বিক্রি করতেন বাচ্চাটা?
আপনি আপনি কিভাবে জড়িত হয়েছেন বলেন?
স্যার, আমরা তিনজন, আমার মা, আমার বাবা, আমি আমার হাজবেন্ড স্যার, ঠিক আছে?
হ্যাঁ।
না না,
কি হবে কি হবে?
আপনার বউ বউ
বোন? বউ বউ বউ।
ও হ্যাঁ,
আমার আম্মা, আমার বাবা,
উনি
ওই যে আসামি যেখানে
ফুল ফ্যামিলি।
আপনার নাম কি?
একসঙ্গে গেলে ভালো লাগবে, ভালো লাগবে।
আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ মোহাম্মদ রাজু।
হ্যাঁ, রাজু।
রাজু।
আপনার ওয়াইফের নাম কি?
ভাই, এটার নাম কি আছে ভাই? ফুল ফ্যামিলি, বউ আছে, বাবা আছে, মা।
বাসা কোথায় আপনার? বাসা কোথায় আপনাদের?
আমার দেশের বাড়ি গোবিন্দগঞ্জ গাইবান্ধা।
আচ্ছা, আপনার ঠাকুরগাঁও হসপিটালে কিভাবে মানে আসলেন বলেন তো? হ্যাঁ, মুন্সিরহাটে বাসা।
ওই বাচ্চাটার বাসার ওখানে বাসা আপনার?
এরা দীর্ঘদিন বাইরে থাকে, দীর্ঘদিন বাইরে থাকে।
এই যে হসপিটালে ভর্তি, এই খবরটা আপনার কে দিয়েছিল বা কিভাবে আসলেন?
ঠিক আছে। হ্যাঁ দর্শক, আপনারা শুনছিলেন এতক্ষণ যে যে আসামিরা রয়েছিলেন সেই আসামিদের বক্তব্য কিন্তু আমরা
বন্ধু বন্ধু বন্ধু
বিয়ে করছে ওনার মারা তারা কিন্তু বলছেন, সেটি কিন্তু আমরা
নায়ক রাজ্জাকের অভিনেতা হবে।
প্রতারক চক্র যে মহিলা সদস্য, এই মহিলা
এই মোবাইলটা কার? লম্বা মোবাইলটা কি নাম?
বাড়ি কোথায়?
বাবু এটা আমার, হ্যাঁ বাবুর কথা বলে আমাদের বাসায় নিয়ে গেছে। নিয়ে যায় মনে করেন দুই ঘন্টা পরই তো অ্যারেস্ট করছে।
আমি জানি। বেশি আর কি।
আহ, দর্শক আপনারা দেখছিলেন, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে সেই ভুক্ত সেই যে চোর চক্রের যে চার সদস্য কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, সেই চার সদস্যকে গ্রেপ্তার করার প্রেক্ষিতে কিন্তু আহ, তাদের যে বক্তব্য ছিল তারা একই একই পরিবারের তারা বলছেন এবং কি তাদের বাসা বলছেন মুন্সিরহাট, কিন্তু র্যাব ব্যাটালিয়ন অ্যাকশন যে এক রয়েছে সেই তার যে ব্রিফিং রয়েছে সেই ব্রিফিংয়ে তাদের বাসা হচ্ছে মুন্সিগঞ্জ, এমনটা মুন্সিগঞ্জ জেলায় এমনটাই আমাদের নিশ্চিত করেছেন। তো আমরা সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছি ঠাকুরগাঁও সদর থানা আহ, যে সামনেই কিন্তু আমরা অবস্থান করছি। তো দর্শক, এই ছিল আহ, বাচ্চা চুরির ঘটনার সর্বশেষ তথ্য।